বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকে যে মোটরটা ব্যান্ডিং করতেছি এটা হলো জেলিং মোটর, ঠিক আছে? প্রথম পার্ট কয়েল ব্যান্ডিং যে ভাইরা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যে ভাইরা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। তো এখন আমরা শুরু করব দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং। তো আসলে কথা বললেও অনেক কথাই বলতে হয়, আমি অত দূরে যেতে চাচ্ছি না। এখন আমরা মূল কাজে চলে যাব। এটা আমার প্রথম শুরুর টার্মিনাল, ঠিক আছে? এখন আমরা এই যে এখান থেকে শুরু করব। এটা আমার প্রথম শুরুর টার্মিনাল। দ্বিতীয় পার্ট এখন আমরা এই যে এখান থেকে শুরু করব, ঠিক আছে? এই যে তো প্রত্যেক ছোলাটে আমরা এগারোটা পাক সংখ্যা দিব, ঠিক আছে? এভাবে আমি কিন্তু এখান থেকে ঢুকেছি আর এদিক দিয়ে কিন্তু বের করছি, ঠিক আছে? এখন যদি আপনারা একটা পাক সংখ্যার হিসাব ধরেন তাহলে আপনাদের বারোটি পাক সংখ্যা দিতে হবে। বিষয়টা বুঝতেই পারছেন। তবে আমি এভাবে হিসাব করতেছি না, এখান থেকে শুরু করেছি, তারটা যখন এমুরে ঢুকবে তখন আমরা একটা প্যাচের হিসাব ধরব, ঠিক আছে? তো আমার একটা পাক সংখ্যা হয়েছে, এখন হলো দেড়টা। তবে দেড়টা পাক সংখ্যার কোনো হিসাব নাই, ঠিক আছে? দেড়টার কোনো হিসাব আমরা করব না। এই যে এখন হলো দুটা। তো আমি আজকের ভিডিওটা লং করব না, আমি ক্যামেরাটা একটু স্কিপ করব। আমি যেভাবে হিসাবটা দিলাম সেভাবে হিসাব করলে এগারোটা পাক সংখ্যা দিতে হবে। আর আপনাদের হিসেবে কাজ করলে পারে, এর আগে যেটা বুঝালাম সেভাবে যদি আপনারা পেঁয়াজের হিসাবটা করেন তাহলে আপনাদের বারোটি পাক সংখ্যা দিতে হবে। তো আপনারা এভাবে কাজ করবেন, আপনার দুই চার বছরে মোটর পুড়বে না ইনশাআল্লাহ। তো আমি ক্যামেরাটা একটু স্কিপ করব। তো বন্ধুরা, আমার কিন্তু এটা অলরেডি এগারোটা পাক সংখ্যা হয়েছে, ঠিক আছে? আমি কিন্তু শর্ট ভিডিও কিন্তু আপনাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। এখন আমার এই সোলারটা বাদ যাবে, ঠিক আছে? এই যে এটা বাদ যাবে, একটা করে সোলার আমরা বাদ দিয়ে বাদ দিয়ে কাজ শুরু করব।
আর অবশ্যই আপনারা একটু তার বাড়তি রাখবেন, ঠিক আছে? এই যে যেন পরবর্তী সোলারটা ভালোভাবে কাজ করা যায়। আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়েছে। এই যে এখন দুটো পাক সংখ্যা হলো, একটা দুটো পাক সংখ্যা হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ফাইবারটা খেয়াল করবেন, ঠিক আছে? এই ফাইবারটা যেন দুই সাইডেই সমান থাকে, এই সাইড এবং তার বিপরীত সাইড, ঠিক আছে? একদিকে চাপে গেলে কিন্তু মোটরটা বডি হতে পারে। তো আমি আপনাকে সংক্ষেপে কিন্তু ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আমি অলরেডি দুটো পাক সংখ্যা দিয়েছি, তো এখানে এগারোটা পাক সংখ্যা তো আপনারা সবাই দিতে পারবেন। আর বাদ বাকি যদি নয়টা পাক সংখ্যা আমি দিই তাহলে ভিডিওটা কিন্তু আরও একটু লং হয়ে যায়, তো বেশি বড় ভিডিও তো আপনারা দেখতে চান না। আর আপনারা একটা করে পাক সংখ্যা দিবেন আর একটু চাপ দিবেন, ঠিক আছে? বাঁশের অথবা কাঠের একটা খিল বানিয়ে নেবেন চাপ দেওয়ার জন্য। এই যে জিনিসটা, এই যে এরকম একটা দুটো করে পেঁয়াজ দেওয়ার পরপরই আপনারা চাপে নেবেন। তারটা তো এর ভিতরে আটতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা আমার এটাও কিন্তু অলরেডি এগারোটা পাক সংখ্যা হয়েছে, ঠিক আছে? আমি আবার জামটি বের করলাম। এখন আবার আমরা এই সোলারটা বাদ দিয়ে তার বিপরীত সোলার দিয়ে তারটা প্রবেশ করব, ঠিক আছে? ভালো করে খেয়াল করুন, এই একটা সোলার বাদ দিব, তার বিপরীত সোলার দিয়ে আমরা তারটি ঢুকাবো। কাঠিটা তুলে দাও তো। তো আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? একটা পাক সংখ্যা আমার অলরেডি হয়ে গেছে। এখানে আরও দশটা পাক সংখ্যা আমার দিতে হবে। তো আমি ভিডিও লং করব না, বারবার বলে যাচ্ছি। তো বন্ধুরা এটাও আমার অলরেডি এগারোটা পাক সংখ্যা হয়েছে, ঠিক আছে? আমার এটাও এগারোটা পাক সংখ্যা হয়েছে। এখন জাম বের করতে হবে। আবার সেম আমরা একটা সোলার বাদ দিব আগের নিয়মে, ঠিক আছে?
তো আমার অলরেডি একটা পাক সংখ্যা হয়েছে। এভাবেই কাজ করতে হবে, আর বাদ বাকি দশটা পাক সংখ্যা কিন্তু দিতে হবে। যেহেতু আমি একটা পাক সংখ্যা দিয়েছি আর দশটা তো দিতেই হবে। এভাবে হিসাব করে আমি এগারোটা করে পাক সংখ্যা দিচ্ছি, ঠিক আছে? তো আমি ভিডিও আর লং করব না। তো বন্ধুরা, আমার কিন্তু দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং শেষ, ঠিক আছে? এখন কিন্তু দেখতে মানে এক ধারচে চারটে খোপের ভিতর চারটে টার্মিনাল, ঠিক আছে? এক ধারচে চারটে খোপের ভিতর চারটে টার্মিনাল। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। তো আজকের ভিডিওটা ভাগ ভাগ করার উদ্দেশ্য, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়, অত বড় ভিডিও কিন্তু কেউ দেখে না, ঠিক আছে? তো দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে আবার এর পরকের ভিডিও দেখা হবে, তৃতীয় পার্ট কয়েল ব্যান্ডিং কোথায় থেকে শুরু করতে হবে আর কানেকশন কোন তিনটে করবেন, কোন তিনটে কালার করবেন, নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম।